এবার যাচ্ছে বাটার।
হ্যাঁ।
বাবা, ভরে ভরে বাটার। এটা কি বাটার দেন, লোকাল না আমুল? এটা কি আপনার রোজ বসেন এখানে, রোববারও?
হ্যাঁ, আমি রোজ রোজ রোববারে 2টোর পরে।
ও আচ্ছা। দেখুন ভরে ভরে বাটার যাচ্ছে পনির চিজ স্যান্ডউইচে। এবার কিছু ভেজিস দেওয়া হচ্ছে, এর মধ্যে আছে শসা, তারপর যাচ্ছে টমেটো,
অনিয়ন খাবেন তো?
হ্যাঁ এবার যাবে পেঁয়াজ।
পাতলা পাতলা করে কাটতে।
ছুরিটার জন্য এরকম হচ্ছে পাতলা পাতলা করে।
ক্যাপসিকাম,
এর মধ্যে যাচ্ছে ক্যাপসিকাম, ওই মিক্সের মধ্যে গাজর স্লাইস করা। এই যাচ্ছে, এটা কি মেয়োনিজ?
হ্যাঁ, এটা মেয়োনিজ।
এই যাচ্ছে সাদা white mayonnaise,
কি অল্প tomato sauce.
tomato sauce,
Tomato sauce, আর এই হচ্ছে কোনো স্পেশাল মশলা। সব বিভিন্ন ধরনের স্পেশাল মশলা দেওয়া হচ্ছে, দিয়ে এটাকে মাখা হচ্ছে। এটা স্যান্ডউইচের ভেতরে পুরটা করবে, তাই তো? স্টাফিং বলে এটাকে, স্টাফিং।
স্টাফিং।
ভেতরে স্টাফিংটা দিচ্ছে, পরিমাণে করে দিচ্ছে প্রচুর, মানে একদম ভরে ভরে দিচ্ছে দাদা। তুলে দাও তো ওটা, তুলে দাও তো। এইবার দেখুন কতটা পনির, আবার চিজ,
ও কর্ন।
এবার এর মধ্যে পড়লো corn, cheese corn sandwich with paneer. এটা পনির না?
এটা
পনির। এবার পনির গ্রেট করছে উনি, দেখছে একদম আমুলের চিজ দিচ্ছে, আমুলের মাখন, আমুলের চিজ। এটার দাম কত পড়ছে এইটার?
কোনটা? এটা আনি আমরা 20 টাকা করে,
না না ওটা না, বলছি এই স্যান্ডউইচ কত দাম?
65 টাকা।
65 টাকা। এত কিছু দিয়ে 65 টাকা হয়ে যাচ্ছে।
ভরে ভরে পনির।
এবার দেখুন এই দাদা দিচ্ছে আমুল চিজ, চিজ কিউব, যেগুলো আমরা এখন কিনি বাজার থেকে 17 টাকা করে। পনিরের পরে যাচ্ছে চিজ কিউব, এবার ওপরে যাচ্ছে আবার কিছু টমেটোর স্লাইস। এবার এটাকে ভাঁজ করে এই টোস্টারে, বিরাট বড় টোস্টার, আমাদের বাড়িতে এরকম স্যান্ডউইচ মেকার নেই এত বড়, ছোট আছে, এখানে ঢুকে যাচ্ছে পুরোটা। এটা কতক্ষণ হবে? কতক্ষণ হবে এটা?
ও মিনিট 2-3।
ও, এই দাদা স্যান্ডউইচ নিয়ে বসছেন এখানে, প্রতিদিন উনি থাকেন, রোববারে শুধু বিকেলে দুপুরের 2টোর পরে বসেন। এই জায়গাটা হচ্ছে ব্যাঙ্কশাল কোর্টের সামনে। এই জায়গাটা ব্যাঙ্কশাল কোর্টের সামনে এলেই এনাকে আপনারা দেখতে পাবেন। এদিকে একটা চায়ের দোকান আছে, এদিকে এই জিও, এই পাশেই এই দাদা আছে। এই আমাদের স্যান্ডউইচ বেরিয়ে গেল, টোস্ট হয়ে গেল। বাহ, খুব সুন্দর করে কাটবে। এই হয়ে গেল স্যান্ডউইচ। এবার এটাকে গার্নিশ করার জন্য উপরে দেওয়া হচ্ছে চিপস। এই 65 টাকায় কলকাতার রাস্তায় যা সস্তা খাবার পাবেন, এটা আমার মনে হয় না আর অন্য কোনো রাজ্যে হবে। এই দিল টমেটো সস, তার সাথে হোয়াইট মেয়োনিজ, এটা কি ও চিলি সস। আচ্ছা আচ্ছা, এই ধর, thank you. দাঁড়াও একটু দাঁড়াও, খেয়ে দেখার পালা।
দেখি, হেভি গরম, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম মনে হচ্ছে, তাহলে একটু ওয়েট করে খাও, দাঁড়াও, তাড়াহুড়ো করো না। চিজ মুখে লেগে যাচ্ছে, চিজ।
এবারে সব এগুলো যেন বাস করছে মুখের মধ্যে, সমস্ত ফ্লেভার গুলো। চিজটা তো একদম দারুণ হয়েছে, দারুণ খেতে।
নো ডাউট এটা দারুণ খেতে, আমিও একটু খেলাম, খুব সুন্দর খেতে। আর যেহেতু গরম গরম আরও টেস্ট লাগছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।